বন্ধুরা, আজ বিকেলে ছাদে উঠেই একটি জিনিস চোখে পড়লো। যখন আমি গাছে পানি দিচ্ছিলাম, পানিগুলো পড়ে যাচ্ছিল। একটি তৃষ্ণার্ত ঘুঘু পাখি পানি পিপাসায় ছটফট করছিল। সে এসে আমার দুহাত ফাঁকে সে পড়ে যাওয়া পানিগুলো খাচ্ছিল। একটুও তার ভয় লাগছিল না। আমার পাশে এসে আরামে পানি পিপাসা নিবারণ করছে। আমি দেখে মুগ্ধ হয়েছি। আরও অনেক পাখি কিচিরমিচির করে ডাকছে, সেগুলো অবশ্য ছোট ছোট পাখি, ওগুলো নিয়ে নিই। আমি ঘুঘু পাখিটির আজকে এই করুণ দৃশ্য দেখে আমি খুব অবাক হয়ে গেছি যে তাদের এত তৃষ্ণা যে আমার কাছে এসে পানি খাচ্ছিল। যাই হোক বন্ধুরা, পাখি যদি কখনো এরকম আপনাদের চোখের সামনে পড়ে, আপনারা চেষ্টা করবেন পানি দেওয়ার। পাখি শুধু নয়, পানি যে কেউ চাইলে পানি আপনারা দিবেন। আমার এই যে কমলার গাছটি, এটা চায়না কমলা, অনেকগুলো কমলা ধরেছে, কিন্তু কমলাটি টক। এটা চায়না কমলা টক, এইটুকু সাইজেরই থাকে, অনেকগুলো ধরেছে, তার মধ্যে দুটো বড় হয়ে গেছে। পাশে লেবু গাছগুলো, লেবু মোটামুটি এবার কম পেয়েছি। আমার অনেক চারা লাগানো আছে। ঘুঘু পাখিটি উড়ে গেল পাশের গাছে। আপেলের গাছগুলো অনেকগুলো হয়ে গেছে, এগুলো একটু বড় হলে, আর একটু বড় হলে তুলে নিয়ে গিয়ে জমিতে লাগাবো।
বন্ধুরা, এতক্ষণ কথা বলতে পারিনি। এটি ঘুঘু পাখি আমার ছাদের মধ্যে এসে বসে পানি খাচ্ছিল,
আর লেবু গাছটি আছে, এটি মরিচ গাছ আছে, মরিচগুলো সুন্দর এবং খুব ঝাল, অনেকগুলো বিচি, কিন্তু এত ঝাল একটি খেলেই কানের পাশ যে পানি গড়ায় পড়ে, ঘামের পানি।
তো এই জন্য আমি চুপচাপ ওর ভিডিওটা করতেছিলাম।
তো বন্ধুরা, আমার ফল বাগান আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।
কমলা লেবু, চায়না কমলা লেবুগুলো বড় হয়েছে, কিছু ছোট আছে, বড়গুলো হয়তো এখন পেকে যাবে। দুইটা বড় আছে আর বাকিগুলো সব ছোট।
আমি চেষ্টা করছি ফলের বাগানটি আরও সুন্দর করার জন্য ছাদে। আমি প্রতিদিন বিকালবেলা উঠি, যখন আমি রংপুরে থাকি, রংপুরে বাইরে গেলে তখন সমস্যা হয়ে যায়,
তো 12 মাসই, কিন্তু টবের মধ্যে দেখি টক হচ্ছে কিনা আমি জানি না। টক
তখন দেখার মতো কেউ থাকে না। যাই হোক বন্ধুরা, এখন এটা করমচা গাছ, যেটাকে চেরি ফল বলে বিক্রি করে বাজারে।
গরম চাটি পেকে গেছে, আর 2-4 দিন পর এটা খাওয়া যাবে।
আসলে চেরি ফল না, এটা করমচা।
এই গাছটা দিয়ে মাত্র দুটি ফল ধরেছে। বন্ধুরা, এই টবের মধ্যে পুদিনা পাতা লাগিয়েছি, পাশে পানের পাতাও লাগিয়েছি। এগুলো হলো পান, পুঁই শাক একটা টবে লাগিয়েছি, কারণ টব নেই। এই পুদিনা পাতাগুলো আমি ভর্তা করে খেতে ভালোবাসি এবং খুব সুস্বাদু। সবাই এটা খেতে পারে না, কারণ এর একটা গন্ধ আছে। এটি রক্ত পরিষ্কার করে, এর অনেক উপকারিতা পুদিনা পাতা। আপনারাও চেষ্টা করবেন এই পুদিনা পাতা খাওয়ার জন্য। বন্ধুরা, আজ এখানে রাখছি। আসসালামু আলাইকুম।